আজকের রেটটি স্বর্ণের দাম কত? আজকের তারিখটি হচ্ছে তিন আট দুই হাজার পঁচিশ। স্ক্রিনে যদি আপনাদেরকে শেয়ার বাজারের রেটটি দেখাই, তেত্রিশশো বাষট্টি ডলার আছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারের দাম। এটি হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ডের বারের দাম। গাইস, আপনারা অনেকেই প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, সঠিক রেটটি জানা আপনাদের খুবই প্রয়োজন, কারণ সঠিক রেটটি যদি আপনি না জানেন তাহলে প্রতারিত হওয়ার চান্সটি খুবই থেকেই থাকে আপনাদের। তো সেই জন্য আমরা চেষ্টা করি সবসময়তে আপনাদেরকে সঠিক রেটটি দেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাচ্ছি যে আজকের রেটটি তেত্রিশশো বাষট্টি ডলার হলে আপনারা কিন্তু একত্রিশ গ্রামের যে দশ পয়েন্টের স্বর্ণের বারগুলো আছে সেগুলো কিনতে পারবেন আজকের রেটে। আর প্রতি এক গ্রাম টোয়েন্টি ফোর কে গোল্ডের বার যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো আট ডলার পার গ্রামের ভেতরেই আপনারা কিন্তু কিনতে পারবেন। আর অবশ্যই বার কেনার সময় আপনারা কিন্তু সিরিয়াল নাম্বারগুলো লেখা দেখে কিনবেন, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটি খুবই কম থাকবে। গাইস, আজকের রেটে যদি আপনারা টোয়েন্টি টু কে গোল্ডের গহনা কিনতে যান, টোয়েন্টি টু কে গোল্ডের গহনার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। আমি আপনাদেরকে জানাবো যে শেয়ার বাজারের রেটটি আজকের রেটটি কত আছে বাইশ ক্যারেট স্বর্ণের এবং মেকিং চার্জ সহ কত হলে আপনারা কিনতে পারবেন। আজকের রেটে যদি আপনারা বাইশ ক্যারেট মেকিং চার্জ ছাড়া কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে হান্ড্রেড ডলার পার গ্রাম। এটি হচ্ছে কিন্তু শেয়ার বাজারের রেট। আর গাইজ, আপনারা যদি গহনা কিনতে যান, যেই ক্ষেত্রে অলংকার কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। আর সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো কি যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে আজকের রেটটি একশো আঠারো থেকে উনিশ ডলার পার গ্রামের ভেতরেই আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে কিন্তু আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটি ধরে দিয়েছি, আপনারা যেখান থেকে কেনেন না কেন এই রেটটিতে কিনতে পারবেন। আজকের রেটে যদি আপনারা একুশ ক্যারেটের গহনা কিনতে যান শেয়ারবাজারের রেটে, সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে ছিয়ানব্বই থেকে সাতানব্বই ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু কিনতে পারবেন। আর যদি মেকিং চার্জ সহ কিনতে যান, আপনারা সকলেই জানেন যখন আপনারা গহনা কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হয়। এখানে আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিচ্ছি, আপনারা এই রেটেই কিনতে পারবেন। যদি আজকের রেটে সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে একশো আট থেকে নয় ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন যেখান থেকে কিনেন না কেন। গাইস, আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং সঠিক রেটটি দেওয়ার। আর অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো গোল্ডের ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা পরবর্তী ভিডিওতে কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে সেই ধরনের গহনাগুলো নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন।